নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। বর্তমানে দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে খেজুরি। জানা যাচ্ছে মহরম উপলক্ষে একটি নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে, এবং সেখানেই মৃত্যু হয় দুজন যুবকের। এবং এই ঘটনাকে নিছক সাধারণ ঘটনা হিসেবে দেখছে না বিরোধী দল, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু রাজ্যের যে পুলিশ প্রশাসন তার উপরে আস্থা না রেখে কেন্দ্রীয় এজেন্সির তদন্তের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং পাশাপাশি এই ঘটনাকে সামনে রেখেই সোমবার বন্ধের ডাক দিয়েছেন তিনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী এবং সেখানকার স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমের সামনে কি প্রতিক্রিয়া দিয়েছেন তাই শোনাবো আপনাদের।
জেলার সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোককে পোস্টমর্টমের সময় থাকতে হবে। যে সুজিতের যে আপনার বডি পাওয়া গেছে, মুখে রক্ত, মাথায় দাগ, আপনার বাবাকে দেখতে দিয়েছে?
প্যান্ট ছেঁড়া।
কি ছেঁড়া আছে?
ছেঁড়া আছে, ঘাড়ের একটা হাতের কাঁধে দাগ আছে।
হ্যাঁ, দাগ আছে। দেখুন, একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না। বেলা বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে এক ঘন্টা, বারোটা থেকে দুটো পর্যন্ত। এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘা ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলের নেতৃত্ব দেব।
সনাতনীদের ডেকে ডেকে এরকমভাবে মারা হলো, সনাতনী বলে আপনি।
এটা এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না, ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে, পুলিশ সকাল থেকে হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে। গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে। এবং পুলিশ গল্প ফাঁদার চেষ্টা করেছিল সকালবেলা, যে দুজনেরই স্ট্রোক হয়ে গেল, একটা তেইশ বছরের, একটা ষাট বছরের। পরে যখন বুঝেছে চেহারা দেখে মতিগতি অন্যরকম, তখন এনাদের বুঝাচ্ছে যে আমাদের উপর ভরসা রাখুন, তদন্ত করব, দোষীদের গ্রেপ্তার করব, আপনারা আন্দোলন করবেন না। আন্দোলন তো আমরা করব, পরিবার সাথে থাকবে, হিন্দুরা আন্দোলন করবে।
মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে। ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই। যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে। বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে। কালকে কাঁথিতে বড় র্যালি আছে, সেই র্যালির নাম কন্যা সুরক্ষা। তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব। এবং আগামী সোমবার খেজুরি জুড়ে সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, ক্লাব কমিটি বন্ধ পালিত হবে বারো ঘন্টার। এবং আমি নিজে জনকা থেকে বিদ্যাপীঠ বন্ধের সমর্থনে মহামিছিলে নেতৃত্ব দেব। ছাড়ার কোনো জায়গা নেই। ধ্বজ নিয়ে আন্দোলন হবে, হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। রাত্রি আড়াইটার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না। এটা ক্যানিং ভাঙড় নয়, যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে। এটা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, এটা পূর্ব মেদিনীপুর। এখানে হিন্দুরা যেতে, হিন্দুরা হারে না।
সনাতনী, ঠিক মুর্শিদাবাদ মালদার যেই মডেল সেই মডেল করার চেষ্টা করছে। এই সন্তানহারা সুজিত দাস, বয়স মাত্র সাড়ে বাইশ, তরুণ তাজা ছাত্র যৌবন, এডুকেটেড ছেলে, মেধাবী, তাকে মার্ডার করা হয়েছে। আর সঙ্গে সঙ্গে পিতৃহারা সুধীর চন্দ্র পাইক। আমার প্রশ্ন এক জায়গায় যে দুজনকে কিভাবে এই ইলেকট্রিক শর্ট হলো বলে যেটা বারে বারে প্রচার করছে, তার কেন কপালে রক্ত বেরোবে?
এইটা আমার হয়েছে।
আমরা যে ফুটেজ আছে আমি ফুটেজ দেখাচ্ছি, কেন কপালে রক্ত বেরোবে, কেন মুখ দিয়ে রক্ত বেরোবে, কেন তার পায়ে সুর ছেড়ে যাবে, কেন জামা ছেড়ে যাবে?
ঝামেলা কি হয়েছিল?
ঝামেলা বলতে ওখানে হয়েছিল চার দিন ধরে উলঙ্গ নৃত্য, উদ্বোধক উত্তম বারিক, জেলা সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা। আর আমি আপনাকে দেখাচ্ছি একটা ছবি, দেখুন ছবিটা দেখুন, উদ্বোধক এখানকার তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ, এই যে দেখুন স্পষ্টতই দেখুন, তার কপালে একদম রক্তের দাগ দেখে নিন, কপালে এবং মুখে একদম ব্লাডের দাগ রয়েছে। আমরা বডি দেখতে এসেছি, আমি আরো ছবি দেখাচ্ছি উদ্বোধক কারা ছিল। দেখুন জুতোগুলো কিরকম পড়ে আছে দেখুন, লাঠি ছোটা কিরকম পড়ে আছে দেখুন, ভালো করে দেখুন লাঠি ছোটা কিভাবে পড়ে আছে দেখুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন টোটাল আমি দেখাতে চাইছি যেটা, এই যে দেখুন উদ্বোধককে তৃণমূল কংগ্রেসের এই ব্লকের সভাপতি যিনি সিলেক্টেড, They can not election person, মানে ইলেকশন ইলেকশন পার্সন নয়, উনি কোনোভাবে পরীক্ষা দেয়নি, উনি সিলেক্টেড হয়ে টিচারশিপ করছেন, করেছেন। আর উনি এখন তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি সুমুগ্ধ মাস্টারমশাই। আর তার পাশে কে আছে?
খেজুরি অঞ্চল
এনআই তদন্ত যার বিরুদ্ধে হয়েছে শেখ গনি যুক্ত ছিল। শেখ গনি সহ আমি আপনাদের বলে দিই যে সমস্ত টিম ওখানে মার্ডারের ক্ষেত্রে যুক্ত আছে, আমি তাদের নামের তালিকাটা আমি বলছি, একদম অভিযোগ একদম আপনাকে বলে দেই। শেখ গনি, শেখ গনিরুল, শেখ মহিদুল, শেখ জালাউদ্দিন সহ একদম একটা গোষ্ঠী, ওই যে mamata banerjee আদরের দুলাল,
মহরম
আদরের দুলাল মহরম কমিটি যারা ছিল পরিকল্পিতভাবে দুটো বডি ফেলে দিয়েছে। অপরাধ সনাতন। আমরা আমরা এই মমতা পুলিশের প্রতি ভরসা করছি না, পরিবারও চাইছে না। ইনার কাছ থেকে পটিয়ে পাটিয়ে একটা সই করে নিয়েছে, কোথায় সই করেছে এখনো জানি না।
ওসি আমার কাছ থেকে একটা সই করে নিয়েছে।
আমরা বডি দেখতে এসেছি, মমতা পুলিশের প্রতি ভরসা নেই। কারণ দু বছর আগে তিন বছর আগে এসেছিলাম, বম ব্লাস্ট হয়েছিল, বলেছিল যে এখানে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট। আমি নিজে লিখিত আকারে আবেদন করতে এসেছিলাম। পরবর্তী পর্যায়ে আমাদেরকে তাড়িয়ে দিয়ে লেখা হলো কি, পবিত্র দাস এর সঙ্গে যুক্ত আছে, উদয় শঙ্কর মাইতি যুক্ত আছে, রাজীব সামন্ত যুক্ত আছে। আমাদের লাস্ট পর্যন্ত হাইকোর্টে অর্ডারে তত্ত্বাবধান করে আমরা দেখেছি কয়েকজন অ্যারেস্ট হয়েছে, কয়েকজন অ্যারেস্ট হয়েছে ওরা। অতএব এই মমতা পুলিশের প্রতি আমাদের ভরসা নেই, কারণ এদেরকে দেওয়া মানে বলবে হার্ট অ্যাটাক হয়ে গেছে। আমরা সম্পূর্ণভাবে সেন্ট্রাল প্রোটেক্ট, অর্থাৎ কেন্দ্রীয় যে আমাদের যে মেডিকেল আছে তার তত্ত্বাবধানে তার সমস্ত কিছু তদন্ত হোক এবং সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে আমরা এর তদন্ত চাইছি। কারণ এই মমতা পুলিশের প্রতি ভরসা নেই। অনেক অফিসার ইচ্ছা থাকলেও যেহেতু জেলা সভাধিপতি রণজিৎ উত্তম বারিক এই প্রোগ্রামে এসছিল, স্বাভাবিকভাবে নবান্ন থেকে প্রেসারিট করে দুটো মার্ডার, দুটো বডিকে অ্যালুপ করার চেষ্টা করবে। আর এনাদেরকে বলবে এখন যা ট্র্যাডিশন, দশ লক্ষ নিয়ে চুপ করে যান। আমার নাম পবিত্র দাস, আমি leader of opposition Khejuri two এবং বনভূমি কর্ম।
নাইনকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমার ছেলে আজকের গতকাল রাত্রে এখানে অনুষ্ঠান হয়েছিল কলমোড়ে, কলমড়ি, পশ্চিম ভাঙনমারি, পশ্চিম ভাঙনমারি কলমোড় স্থানে অনুষ্ঠান হয়েছিল, সে অনুষ্ঠান দেখতে এসেছিল। তো হঠাৎ রাত চারটার সময় শুনলাম লোকের মারফত দিয়ে, মানে ওরা খবর আর কি, গোটা এলাকায় তার আগে হয়তো তদারকি হয়েছে বা চিহ্নিত করেছে কিনা জানি না, কিন্তু আমাদের কাছে খবর গেল, আমি অভিভাবক হিসেবে খবর গেল কখন, রাত চারটার সময়। সেই সময় আমি যখন ইতস্তত হয়ে আসি না, হসপিটালে আছি, হসপিটালে ওখানে ডাক্তার দেখার পর তার রিপোর্ট দেওয়ার পর সমস্ত কিছু এখানে বাইরে বের করে দিয়েছে। আমাকে বলছে আপনি ছুবেন না, আপনি কাছে আসবেন না। আমি তখন একটু প্রশ্ন করছিলাম যে আমি অভিভাবক হিসেবে কেন আসবো না, কী হয়েছে বলুন, অন্য কোথাও নিয়ে যাবো না, আপনাকে আমি বলবো না। এই তর্ক বিতর্কের মধ্য দিয়ে আপাতত এতদূর পর্যন্ত গড়ে এসছে। আমার একটাই প্রশ্ন যে ঢিল ছোঁড়া দূরত্ব হচ্ছে আমার বাড়ি এই অনুষ্ঠান থেকে, পশ্চিম ভাঙনমারির যে যে অনুষ্ঠান হয়েছিল ওই অনুষ্ঠান থেকে ঢিল ছোঁড়া দূরত্বে বাড়ি, গোটা এরিয়া, গোটা West Bengal এর মতো, গোটা খেজুরি থানার মতো জায়গায় জানলো, কিন্তু আমি অভিভাবক হিসাবে এখনও পর্যন্ত জানতে পারলাম না। আমি লোকের কাছ থেকে শুনে শুনে এসছি, হয় কমিটি অথবা যারা সেবা শুশ্রূষা করেছে কেউ আমাকে একটু খবর দেয়নি।
আপনার ছেলে মারা গেছে?
মারা গেছে, আমার ছেলে মারা গেছে, একমাত্র ছেলে মারা গেছে,
আপনার ছেলের নাম?
সুজিত দাস।
কি মানে কিভাবে মারা গেলেন, কি শুনলেন?
ওরা বলছে ওরা বলছে যে কারেন্ট শর্ট হয়ে মারা গেছে, কিন্তু ঘটনাস্থলে থাকলে কারেন্ট শর্ট কি পরিকল্পিত হবে? আমার ধারণা এটা একটা পরিকল্পিত পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এটাকে, এটা তদন্ত করা তদন্ত করতেছে।
অনুষ্ঠানটা কি উপলক্ষে?
অনুষ্ঠান তাজিয়া হয়েছিল, মহরম হয়েছিল, মহরম উপলক্ষে গতকাল অনুষ্ঠান। আমি জানতাম, জানিনি যে অনুষ্ঠান হচ্ছে কিনা, জান শুনলাম যেটা ওই গান সাংমাটার এইরকম ব্যাপার অনুষ্ঠান। আমার নাম শশাঙ্ক দাস, বাড়ি পূর্ব ভাঙনমারি।
আপনার বাড়ি? আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম সুজিত দাস।